হ্যালো ভিউয়ার্স, বিশ্বের সবচাইতে রহস্যময় বিষয়গুলোর মধ্যে একটি হলো পিরামিডের গল্প। পিরামিডের কথা আপনার মাথায় আসলে আপনি কিছুক্ষণের জন্য চমকে যেতে বাধ্য হবেন। এই পিরামিড বিশ্বের সবচাইতে রহস্যময় স্থাপনাগুলোর মধ্যে একটি। প্রায় 4500 বছর আগে নির্মিত হয় এই পিরামিড। এর সবচাইতে মিরাক্কেলের যে বিষয় তা হলো এর চারদিক প্রায় নিখুঁতভাবে তৈরি, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিমের সাথে সামঞ্জস্যপূর্ণ। আধুনিক যন্ত্র ছাড়া এত নিখুঁত দিক নির্দেশনা কিভাবে সম্ভব হয়েছিল তা এখনো রহস্যময়। আর এর সবচাইতে মিরাক্কেলের বিষয় হচ্ছে প্রায় 23 লাখ পাথরের ব্লক দিয়ে তৈরি এই পিরামিড, যেগুলোর প্রতিটির ওজন কয়েক টন। এত ভারী ভারী পাথর কিভাবে এত উঁচুতে তোলা হয়েছিল এর নির্দিষ্ট কোনো প্রমাণ এখনো নাই। এটি ভাবতে গেলেই আপনার মাথায় যেন আকাশ ভেঙে পড়বে। পিরামিডের ভিতরের কক্ষগুলোর গঠন এমনভাবে করা হয়েছে যে হাজার হাজার বছর পরও তা স্থিতিশীল রয়েছে। ভূমিকম্প ও সময়ের ক্ষয় কিছুই একে ভাঙতে পারেনি। পিরামিডের অনুপাত ও জ্যামিতিক পরিমাপে এমন নিখুঁততা দেখা যায় যা আধুনিক গণিতের সাথেও বিস্ময়করভাবে মিলে যায়। প্রাচীন মিশরের এই স্থাপনা শুধু সমাধি নয়, এটি মানব মেধা, বিশ্বাস ও অযুক্তির এক অনন্ত নজির।